আর কোন দাবি নাই। টিপু ভাইয়ের দাবি একটাই, ভুট্টু ভাইয়ের দাবি একটাই, মিঠু ভাইয়ের দাবি একটাই, লাকসামবাসীর দাবি একটাই, বিভাগ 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 চাই, আর কোন দাবি নাই। এ সারা বাংলাদেশে কোন বিভাগ আছে? এ সারা দেশে কোন বিভাগ আছে? এই কোন সে বিভাগ? সবাই বলো, একই সুরে একই আওয়াজ, সামনে করে মিঠু ভাই, টিপু ভাই, মিতু ভাই, ভুট্টু ভাই, তুফাইল ভাই, কন্টেন্ট ক্রিয়েটর, সবাই মিলে হাতাতালি, মুখে বল, সারা দেশে বিভাগ মোদের একটাই, বিভাগ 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 চাই, কুমিল্লা বিভাগ চাই। ধন্যবাদ, ধন্যবাদ। আজান দিছে।
একটু দাঁড়ান, এই টিপু ভাই একটু দাঁড়ান, ছবি তুলি।
প্রিয় উপস্থিতি,
নোয়াখালীর মানুষ কুমিল্লা কোন রাস্তা দিয়ে যায়? রাজধানীতে কোন রাস্তা দিয়ে যায়? লাকসাম দিয়ে যায়। আর যদি কুমিল্লাকে নিয়ে কোনো কটূক্তি করে, লাকসামের রাস্তা বন্ধ করে দেওয়া হবে। আমাদের কুমিল্লার কোন কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কোন বোন, আমাদের কোন ভাইকে নিয়ে যদি কোনো এআই দিয়ে অথবা কোনো ভুয়া কন্টেন্ট তারা তৈরি করে, তাহলে লাকসামের রাস্তা কি ওদেরকে ছেড়ে দেওয়া হবে? লাকসামের রাস্তা বন্ধ মানে ওরা রাজধানীতে যেতে পারবে না। সকলকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করছি। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।